আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক কয়রা ছাগলের হাটে। আর আজকে এই হাটে দেখব কি কি জাতের ছাগল আছে এবং ছাগলগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেল সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখবে।
কয়টা আনছেন আজকে?
তিনটে আনছে ভাই।
তিনটে আনছেন না? তিনটে খাসি। আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই? ষোলো হাজার টাকা যাচ্ছে তো, ষোলো হাজার টাকা দাম চাচ্ছে। দেখছেন ভাই, এই যে এই লালটা কত চাচ্ছেন দাম? সাড়ে পনেরো হাজার টাকা। দাম বলছে না কিছু? কত বলে? বারো হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা, ওই ওইটা কি খাসি ভাই? ভারী না? আচ্ছা আচ্ছা, ভারী কত যাচ্ছেন? মানে পাটি? জি জি, এটা কত যাচ্ছেন? এগারো হাজার টাকা না? তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কয়রার হাট, আপনাদেরকে দেখাচ্ছি অতি প্রাচীন একটি হাট, যমুনাপাড়ি আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি। এটা দাম চাচ্ছেন কত ভাই? সতেরো হাজার। হয়তোবা ছয় মাস বয়স হতে পারে না ভাই? পাঁচ মাস বয়স আর কি, পাঁচ মাস বয়স হতে পারে আর কি। যমুনাপাড়ি দেখেন, পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা। কত চাইলেন ভাই? সতেরো হাজার। দাম টাম বলছে ভাই? কত বলছে? নয় হাজার, সাড়ে আট হাজার। একদম সুন্দর আর কি। দেখেন, এটা তো খাসি না? খাসির বাচ্চা দেখছেন। এই জাতের বাচ্চা কিনতে গেলে কিন্তু আপনাদের নাটোর যেতে হবে, তেবাড়িয়া হাটে। ওখানে গেলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলোর কীরকম দাম। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম তো সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার টাকা। সাড়ে এগারো হাজার টাকা দাম চাচ্ছে। ভাইকে তো চেনেন, ইনি কিন্তু আসলে এই জাতের ছাগলই আছে, পায়ে বিক্রি করে এবং বড় মাপের ছাগলগুলো কিন্তু বিক্রি করেন আর কি। এটা দাম বলছে ভাই?
এটার দাম বলছে ভাই, এটার দাম বলছে সাত হাজার, সাড়ে সাত হাজার।
কত বলছে? সাত হাজার, সাড়ে সাত হাজার। আচ্ছা ভাই, এই সাইজের বাচ্চা যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো, জি পারবো।
পারবেন না? আপনার মোবাইল আছে?
আছে number zero one double seven five eight double seven four seven three.
নাম্বার দিয়ে দেন। আচ্ছা, আপনি কোন কোন হাটে যান
আমি সব হাটে যাই, গ্যাস লাইন, বেড়া, চান্দাইকোনা, তার বাদে বাঙ্গুরা, রেলঘাট, চাটমোহর, হ্যাঁ, সমাজপুর গেলে, হ্যাঁ গেলে পাবে।
নাম বলেন? জি, এগুলো যান না, সমাজপুর হাটেও যান। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কারণ এই জন্য দিলাম যে যারা কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে আপনার সাথে একটু যোগাযোগ করলো যে আপনি কোন কোন হাটে আছেন, তারপরে সেই হাটে কিন্তু তারা গিয়ে আপনার কাছ থেকে ছাগল নিতে পারবে আর কি। ভাই কয়টা আনছো?
ভাই দুটা আনছি ভাই,
এই দুইটাই না? দুইটাই কি খাসির বাচ্চা?
হ্যাঁ দুটা খাইছি ভাই।
দুইটাই খাসির বাচ্চা। এটা দাম যাচ্ছে কত ভাই?
এটা আর এর দাম চাচ্ছি সাড়ে বারো ভাই।
জি সাড়ে বারো হাজার টাকা। আর ওইটা যাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার টাকা। দাম বলছে না ভাই?
হ্যাঁ দাম বলছে, এটা সাড়ে আট বলছে, এটা সাড়ে নয় বলছে, এটা সাড়ে আট বলছে, এটা সাড়ে নয় বলছে।
কত বলে ভাই? কত বলছে এটা? সাড়ে নয় বলছে না?
জি।
আচ্ছা ভাই, আচ্ছা। দেখছেন প্রচুর ছাগল উঠেছে এই কয়রার হাটে। তো প্রিয় দর্শক, যারা ছাগল কিনতে চান এই বুধবারে তারা কিন্তু আসতে পারেন কয়রার হাটে। এখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল থেকে শুরু করে মোটামুটি আরও কিছু ছাগল ওঠে, যেমন যমুনাপাড়ি, হরিয়ানাও দুই একটা পাওয়া যায় এখানে। তারপরে এই হাটে আসতে পারেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু এখানে প্রচুর ওঠে। ভাইজান ভালো আছেন আপনি? ভালো আছেন না? ইনশাল্লাহ। এ দুইটাই আনছেন আজকে? যাক, একটু আমরা আপনার একটু বিরক্ত করি আপনাকে। তো এটা দাম চাচ্ছেন কত ভাই? সাড়ে ছয় হাজার টাকা। আর ওই পাশেরটা? ওটা সাত হাজার টাকা না? দাম বলছে না ভাই? এইটা বলছে সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, আর এটা পাঁচ হাজার টাকা বলছে না?
ভাই আমার কথা তো করবেন না ভাই,
কথা বলতে পারেন না কেন?
একটা কেটে আরেকটা হাজার
ও, একটা করে আর একটা হয়ে যায়। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত তাই বলেন? জি সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ
যাচ্ছে দুই দাঁত না?
রাতে দুই দাঁত
যাক, দাম কত বলতেছে ভাই?
দাম করে সাড়ে এগারো
দাম বলতেছে সাড়ে এগারো, সাতশো এরকম বলতেছে আর কি। আচ্ছা, এটা দাম চাচ্ছে, মধ্যেটা কত যাচ্ছেন? জি
এটা দাম সাড়ে বারো
সাড়ে বারো হাজার আপনি চাচ্ছেন, আর বলতেছে কত?
দশ হাজার একশো দুইশো এরকম বলতে।
দশ হাজার একশো দুইশো বলতেছে। এই তো কথা বলতেছেন তো, বলেন যে কথা বলতে পারেন না। আচ্ছা, এটা কত চান?
এটার দামে তেরো হাজার।
তেরো হাজার।
এটা অরিজিনাল দেশাল ভাই,
অরিজিনাল দেশাল, সবগুলাই তো দেশাল। তো এটা বলতেছে কত?
এটা সাড়ে দশ আটশো এরকম বলতেছে।
সাড়ে দশ, আটশো এরকম বলতে, সাড়ে দশ, দশ হাজার আটশো বলতেছে আর কি। ওরাও যাচ্ছে, সবগুলাই যাচ্ছে। যাক মাশাল্লাহ।
দেখেন দেখেন
দেখছেন দাঁতও দেখাই দিছে আর কি। ভাইজান বলে কথাই বলতে পারে না, কিন্তু দেখছেন চমৎকার ভাবে কথা বললো আর কি। ভাই দাম চাচ্ছেন কত? কালোটা দাম চাচ্ছেন কত ভাই? কি জোড়া? জোড়া বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, দুটাই খাসি। আচ্ছা, আর এমনি দাম বলতেছে কত ভাই? তেরো সাড়ে তেরো বলতেছে। আচ্ছা, আর ভেড়াটা দাম চাচ্ছেন কত? সাড়ে ছয় হাজার। পাঠা সাড়ে ছয় হাজার টাকার ভেড়া। আর এমনি কত বলতেছে ক্রেতা ভাই? কত? সাড়ে পাঁচ হাজার টাকা বলতেছে না? আপনি কি ব্যাপারী? আচ্ছা, নিয়মিতভাবেই হাটে আসেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুইটাই খাসি, জোড়া চাচ্ছেন কত? জোড়া পনেরো হাজার চাচ্ছেন, একদম পিওর ব্ল্যাক বেঙ্গল। জোড়া যাচ্ছে পনেরো হাজার চাইলেন না ভাই? এমনি কত বলতেছে ভাই?
বলতেছে ভাই এগারো সাড়ে এগারো বারো।
এগারো সাড়ে এগারো। বাড়িতে আরও আছে ভাই?
হ্যাঁ ভাই আছে।
আছে আরও না?
জি ভাই।
ভাই এটা দাম দাম চাচ্ছেন কত ভাই? জোড়া চোদ্দ হাজার। তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই koyra chagoler haat আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে আর কি, বুধবার। ভাই দাম চাচ্ছেন কত ভেড়ার? বাচ্চা সহকারে? কয়টা বাচ্চা আছে এর সাথে? দুইটা। দুইটা বাচ্চা সহকারে কত চাইলেন? পনেরো হাজার। এমনি দাম বলছে কিছু ভাই? দশ হাজার টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, আপনি একটা আনছেন ভাই, বড় ভাই, দাম চাচ্ছেন কত? বারো হাজার টাকা। দাম বলেছে ভাই? কত বলে? এই একটা? ও দুইটা, দুইটা বারো হাজার টাকা চাচ্ছে আর কি। আর এদিকে দশ হাজার টাকা দাম বলছে আর কি।
পাঁচটা আনছেন? তো ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
তে পাঁচটা কীরকম দাম চাচ্ছেন এক একটার? পাঁচটা পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা পিস। আর এমনি কত বলতেছে? পনেরো হাজার টাকা বলতেছে। আচ্ছা, ভেড়ার দাম কি অবস্থা এখন? দাম একটু বেশি আছে না কম আছে?
দাম একটু কম এল্লা, দাম একটু কম, দাম কম একটু, বাজার সাথে দাম কম একটু ইনশাল্লাহ। পিওর দেশি এটা ইনশাল্লাহ, পিওর দেশি।